ভালো রাখার মতন খবর তো নয় আজকে। বুদ্ধদা মানে কর্মকাণ্ডের মধ্যে নেই অনেক দিনই, কিন্তু তার তো বিবেচনা, তার সমস্ত কিছুটা একেবারে শেষ দিন পর্যন্ত তার ছিল সেটা, এবং সেই দিক থেকে অভিভাবক তো নিশ্চয়ই। আজকে একটা আমাদের রাজ্য রাজনীতি, আমাদের দল, আমাদের সমাজ, আমাদের ভবিষ্যৎ, এই সমস্ত কিছুর সাথে তো Buddhadeb ভট্টাচার্য তার অনেক কর্মকাণ্ড জড়িয়ে, কাজে এই সবটা মিলিয়ে আজকে এটা সকলের পক্ষেই অত্যন্ত শোকের দিন এবং ক্ষতির দিন, মানে অত্যন্ত দুঃখের, অত্যন্ত কষ্টের, অত্যন্ত শোকের আজকের এ দিন। তাই বলছিলাম যে এই শ্রাবণ মাসটা অনবরত ঝড়ো ঝড়ো মানে বারিশই ঝরে না। রবীন্দ্রনাথ 22শে শ্রাবণ আমাদের সবাইকে কষ্ট দিয়ে চলে গেছেন, সে শোক আমাদের জাতির শোক, আমাদের সামাজিক সাংস্কৃতিক জগতের শোক।
আমাদের সঙ্গে রয়েছেন গৌতম দেব। গৌতম দা, কি বলবেন? Buddhadeb Bhattacharjee চলে গেলেন, জ্যোতিবাবু নেই, সুভাষ চক্রবর্তী নেই, Buddhadeb Bhattacharjee চলে গেলেন।
কে যাবে না? কে যাবে না? জ্যোতিবাবু চলে গেলেন, হরেকৃষ্ণ কুমার চলে গেলেন, বুদ্ধ ভট্টাচার্য চলে গেলেন, কে যাবে নাকি? চলো।
আজকেই অপারেশন করে সরাসরি হাসপাতাল থেকে এসে পৌঁছেছেন গৌতম দেব। একদম Buddhadeb ভট্টাচার্যের বাড়িতে এসেছেন আজকে, একদম হাসপাতাল থেকে সরাসরি। গৌতম দা, কি
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর বাড়ির ছবিটা তোলো। বাড়ি এখানে মুখ্যমন্ত্রী থাকতো, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী থাকতো,
গিয়েছিলেন আইএন তার চিকিৎসা করাতে এবং তারপরেই তিনি এসেছেন একেবারে অসুস্থ অবস্থায় হাসপাতাল থেকে সরাসরি Buddhadeb বাবুর বাড়িতে এসেছেন একবার স্বজনকে দেখবার জন্য।
এবং সেই জন্য আর আমি এই মন্ত্রী ছিলাম, আমি হাউজিং মিনিস্টার ছিলাম। আমি বুদ্ধ আগে অনেকবার বলেছিলাম আপনি একটা বড় বাড়িতে আসেন,
খুব ধীরে ধীরে কথা বলছেন, খুব স্মৃতি মনে পড়ছে এমনটাও জানিয়েছেন আমাদের। আমরা কথা বলবো।
গড়িয়াহাটের মোড়ে আমাদের বাড়ি আছে, বড় বাড়ি হাউজিং ডিপার্টমেন্টে। বললো না না প্রশ্ন ওঠে না, আমি কেন, আমার তো আছি ভালো হয়তো, তুমি আমার পিছনে লেগেছো কেন?
সেরা মুহূর্ত কাটানো, সেরা মুহূর্ত বুদ্ধবাবুর সাথে কাটানো সেরা মুহূর্ত।
সেরা মুহূর্ত অনেক আছে, অনেক আছে, অনেক আছে।
অনেক আছে।
Buddhadeb সাথে এত বেশি বলে শেষ করা যাবে না। হট হট সাবজেক্ট আছে।
একটা হট সাবজেক্ট একটু শুনি।
হট সাবজেক্ট শুনবে Buddhadeb র সাথে যদিও মুখ্যমন্ত্রীর ব্যাপারে Buddhadeb র সাথে যে দীর্ঘ দীর্ঘ এনকাউন্টার হয়েছে, তা বললে অনেক অনেক জিনিস, অজ্ঞাত জিনিস, মানুষের চরিত্র বোঝা যাবে।